এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ সরে বাদল ঝর ঝরে তপন ঘন তমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নিচ্চন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ছড়ে অনিবার জগতে কেহ যেন না সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে হৃদয়ে দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে বাজিবে না নিজ কানে চমক লাগিবে না নিজ প্রাণী সে কথা আঁখি নিরে মিশিয়া যাবে ধীরে এ ভরা বাদলের মাঝখানে সে কথা মিশে যাবে দুটি প্রাণে তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ ও একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবি কি বা কার আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে নাশ জগত চলে যাবে বারো মাস ব্যাকুল বেগে আজি বহে বায় বিজুলি থেকে চমকায় সে কথা এজি মনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর